উনিশশো পঁচাত্তর সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে দেশের ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিল।
পঁচাত্তর সালে তিন বছরের শাসনের যুগে রহমান সাহেব ত্রিশ হাজার হত্যা করেছিল।
এদেশের বাকশাল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন।
মধ্য দিয়ে হরণ করেছিলেন।
অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল।
অধিকার হারা মানুষ ক্ষুব্ধ হয়ে নম্বর বাড়িতে পরিচালনা করেছিল।
তখন এই sheikh hasina ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন।
ঘোষণা দিয়েছিল, হত্যা করেছে তিনি সেই জাতির গ্রহণ করবেন।
বিগত পাঁচচল্লিশ বছর ধরে sheikh hasina প্রতিশোধের রাজনীতি করেছেন, প্রতিশোধ দিয়েছেন আমার বাংলার তাওহীদি জনতার বিরুদ্ধে, প্রতিশোধ নিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতাকামী মুক্তিকামী জনতার বিরুদ্ধে, প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে, প্রতিশোধ নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরপরাধ মানুষের বিরুদ্ধে।
বিগত বছর
তিনি একজন খুনির নেশায় মাতাল,
তিনি একজন নেশায়
খুনের নেশায় মাতাল। আপনারা লক্ষ্য করে থাকবেন, যারা মাতাল হয়, মদখোর হয়, তারা সারাদিন যে যেখানে থাকে, রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে, মাতলামি করে।
লক্ষ্য করে মদখোর হয়, যেখানে থাকে শেষে রাতের বেলায় সব একসাথে হয়ে
বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বেনিয়ামিন নেতানিয়াহু, দুই নম্বর ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফ্যাসিবাদী sheikh hasina.
বর্তমান পৃথিবীতে আছে এক নম্বর
এই sheikh hasina এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে। যদি সেখানে বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে। আমি আহ্বান জানাতে চাই, খুনি হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, বক্তব্য শেষ। ইনশাআল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি পিলখানায়, যেভাবে আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে, যেভাবে আমরা রক্ত দিয়েছি মোদী বিরোধী আন্দোলনে হাটহাজারীতে, যেভাবে রক্ত দিয়েছি আমরা মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ায়, ঠিক আগামী দিনেও দেশের স্বাধীনতা রক্ষার জন্য, ইসলামের হেফাজতের জন্য যদি আবার রক্ত দেওয়ার কথা হয়, স্বাধীনতার ঝান্ডা নিয়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে কারা?